কাতুর, মানুষ বড়ই কৃপণ। এই আজুল, মানুষ বড়ই ব্যস্ত, এই করুন আটকা, ব্যস্ত প্রবণ, কি অষ্টর মধ্যে ঘুরে আইব, ব্যস্ত প্রবণ, খুব তাড়াতাড়ি করে মানুষ, মানুষ তাড়াতাড়ি করে আল্লাহর রহমতের, আমি আল্লাহর রহমতের। আল্লাহ পাক বলেন, মানুষ কি জ্ঞান করে না, সে যখন অপরাধ করে সাথে সাথে তার প্রতি বিচার আসে না, দেরিতে আসে। অর্থাৎ আমার রহমত দেরিতে আসবে, আমার গজবও দেরিতে আসবে। আল্লাহ পাক একটা মানুষকে দীর্ঘ সময় দেন, একবারে শেষে যখন ধরেন তখন আল্লাহর ধরার উপরে কোনো ধরা নাই, তখন সে আর কখনই বাঁচতে পারে না। এ পর্যন্ত সুযোগই দেন, আফাল্লাহু আম্মা সালাফ, বান্দা যা করছো মাপ, হালমিন মুস্তাগফিরিন ফাগফিরিলাহ, আছে কি কেউ গুনাহ মাফ চেয়ে নিবে শবে বরাতে, শবে কদরে, প্রত্যেক রাত্রের 12টার পরে? আছে কি কেউ বিমারগ্রস্ত যে বিমার আযাব থেকে মুক্তি হবে? আছে কি কেউ অভাবগ্রস্ত যার অভাব মোচন হয়ে যাবে? তাহলে আমি আল্লাহর জিকির বেশি বেশি করো। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, বেশি বেশি জিকির করো, স্মরণ করো। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, ভুলে যখন যাও স্মরণ করো, অবশ্যই তুমি সফল কাম হবে। সুবহানাল্লাহ। এগুলো থেকে আমরা দূরে, কোরআনের সত্যতার কথা বলি না, না বলতে না বলতে এটার একটা অভ্যাস হয়ে গেছে যে এটা ওয়াজ এই মানুষই কয়, এটাকে আমরা ওয়াজ করি না আল্লাহ ওয়াজ করছে। ওয়াত্তাকুল্লাহ ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, আমাকে ভয় করো, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। যারা রিজিকের অভাবে ঘুরেন তারা আল্লাহরে ভয় করেন না, রাসূলকে মহব্বত তারা করেন না, তারা জিকির কমিয়ে দিচ্ছেন। জিকির বেশি বেশি করেন। আল্লাহ পাক গ্যারান্টি দিছেন বান্দাকে, যে বান্দা সূরা ওয়াকিয়া, সূরা দোখান তেলাওয়াত করবে, আল্লাহ তার রেজেকের গ্যারান্টি দিবেন। সুবহানাল্লাহ। সূরা দোখান যে পড়বে গুনাহ মাফ হবে, রেজেকের প্রাচুর্যতা বাড়িয়ে দিবেন এবং হায়াত বাড়বে। এটা হাদিস শরীফ, মানেন এটা। এটা হাদিস শরীফ। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। আমার সুন্নতকে, আমার কথাকে তোমরা আঁকড়িয়া ধরো, দাঁত দিয়ে কামড়িয়া ধরো, তাতে তোমরা সফল কাম হবে।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জলিল কদর সাহাবী, তার খুব অসুস্থ অবস্থায় ছিলেন, দেখতে গেলেন, বললেন যে শুনলাম আপনার খুব অসুখ, মরণাপন্ন অবস্থা, কি হয়েছে? কয় আমার তো কোনো অসুখ নাই। কয় শুনলাম আপনি খুব অসুখ, আমি আপনাকে সাহায্য করার জন্য আসছি, জানেন তো আমি ধনী মানুষ, টাকা পয়সা যা লাগে আমি দিই। কয় আমার অসুখ নাই, আমার অসুখ হলো আমার জীবনের গুনাহ, এটার জন্য আমি অনুতপ্ত, এটাই আমার অসুখ। তারপরে বলতেছেন তাহলে পরে আপনার ছেলে সন্তানদেরকে তাদের টাকা, আপনার তো গরিব সাহাবীর টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে দেই। কয় না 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 ওসমান, তুমি কি জানো না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন আল্লাহ পাক তার রেজেকের গ্যারান্টি দিবেন। তা আমার ছেলে সন্তানদেরকে আমি সূরা ওয়াকিয়া শিখাইছি, তারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, তোমার সাহায্যের কোনো দরকার নাই, আল্লাহ সাহায্য করবে। দেখছেন তাদের ইমানটা মানে কি পরিমাণ, আপনার আমার মতো ইমান বহু দেরি আছে। আমরা ঘটনা পড়ি, ওয়াকিয়া পড়ি, কিন্তু ওই রকম যদি হইতে চায় তাহলে ইমান আমাকে 3 মিনিটও আমাদের সেটা হয়তোবা টিকবে না। আবু শামা ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে নামাজে যাচ্ছেন, সেও যাইতেছে, কয় তোমাকে দেখে আমার সন্দেহ হয়, তুমি গোসল করে কাপড় চোপড় পরে আতর টাতর দিয়ে কই যাচ্ছ, এদিকে আসো। ডাক দিছে, কয় তোমার শরীরের মুখে কিসের গন্ধ পেলাম আমি, কিছু খাইছ? ছেলের কত উত্তর নাই। দুধের সাথে খেজুর যদি মিশাইয়া 4 দিন রাখা হয় তাহলে এটা মদ হয়ে যায়। এটা রাইখে ওমরের ছেলে খাইছিলেন, মুখে তার সামান্য গন্ধ পাইছে। আসো আমার সাথে। মসজিদ নববীতে গেছে জুমার নামাজ, জল্লাদকে ডাক দিছে এদিকে আসো, একে বান্ধ, বাইন্ধে থুইছে খুঁটির মধ্যে। কয় এলান দিয়ে দাও, হদ জারি হবে। কারণ যে মদ পান করে খায় 80 বেত্রাঘাত, 80 বেত্রাঘাত। সব এলান দিয়ে দিল যে আজকে হদ জারি হবে। হায় রে, কার হদ জারি হবে? উমরের ছেলে, তার হদ জারি হবে, সে তো তখন শাসনকর্তা।
তারপরে নামাজের শেষে জল্লাদকে ডাকা, জল্লাদ এদিকে আসো, বেত নাও, হদ জারি করো, 180টা বাড়ি দিবা, 80 বেত্রাঘাত করো। উমরের ছেলেরে বাড়ি দেব জল্লাদ, বাড়ি তো একটু আস্তে আস্তেই দিব। তারপর জল্লাদ বাড়ি দিছে, এই বলতেছে, জল্লাদ তুমি কারচুপি করতেছ, আল্লাহর হুকুমের মধ্যে তুমি নাই, বাড়ি আসতে কেন? নিয়ম হলো তোমার শরীরে শক্তি যতটুকু আছে ততটুকু দিয়ে তুমি বাড়ি দিবা, বেত দাও এদিকে। পরে বেত হাতে নিল, নেওয়ার পর উমর নিজে বাড়ি শুরু করলো। উমরের বাড়ি বুঝেন না, এই 50 বাড়ি দিছে। পরে উমর তার বিবি তো বরখা পরে আসলেন, আইসা পায়ে ধরে কত কান্নাকাটি ইটি যে ছাইরা দেন, ও আর কোনদিন এটা করবে না। 50 বাড়ি দেওয়ার পর সে অজ্ঞান হয়ে পড়ে গেছে, পড়ে সাথে সাথে মারা গেছে। অনেক কান্দাকাটি শুরু হয়ে গেল। এরপরে বলতেছে, এই ইমামের ডাক দাও, জানাজা পড়ো, কবর দিয়ে দাও। জানাজা পড়া দেখতেও দিল না, করে কবর দেও, কবর দেওয়া। তখন দাঁড়িয়ে রইলেন উমর রাদিয়াল্লাহু আনহু, ছেলে তো মারা গেছে। কবর দেওয়ার পরে সব সরে যাও, 80 বেত তো 50 বেত দেওয়ার পরে মারা গেছে, কবরের উপরে আরো 30 বেত দিছে। কবর মৃত্যুর পরে কবর উপরে আরো 30 বেত্রাঘাত করছে। করার পর বলতেছে, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসিরান বাইনা কাসিরান হুকুকান কাসিরান ফিমা বাইনা ওয়া বাইনিকা, যা হক ছিল তোমার আমার, তুমি সমস্ত হক আদায় করছো, আমি মানুষ, আমার কোনো হক আদায় হয় না। 50 বেত দিছি আর 30 বেত বাকি ছিল, কবরের উপর দিলাম, মাফ করে দিও। মৃত্যুর পরে কবর উপর আর 30 বেত দিছি। এর নাম ওমর। আপনি পারবেন আপনার ছেলেরে এরকম বাইরে মারবার লিগা মরার পরে আবার 30 বেত দিবেন? এর নাম ইমান, এর নাম উমর। আল্লাহ পাক বলছেন যে উমরের ফয়সালা রাজি হয়ে গেছি, পর্দা নাজিল করলাম। উমরের ফয়সালা রাজি হয়ে গেছিলাম আমি। বদরের যুদ্ধে যারা বন্দী হয়ে আসছে, আপন স্বজন আপন স্বজনকে শিরচ্ছেদ করবে, যেহেতু রসুলের বিরুদ্ধে তারা জেহাদ করছে। ওমর ফয়সালা দিছিলেন যে রাসূল, বদরের যুদ্ধে যারা বন্দী হয়ে আসছে আর মুসলমান যারা আছে তাদের আপন স্বজন তো বদর কাফেরদের পক্ষ আপনার বিরুদ্ধে জেহাদ করছে, এদেরকে কোনো ক্ষমা নাই। তরবারি দেয়া আপন স্বজন আপন স্বজনকে শিরোচ্ছেদ করবে, সে বোঝা যাবে যে আপনার জন্যই মহব্বত করে। যেহেতু আমি ওমর আমার পিতাকে আপনার বিরুদ্ধে গেছিল দেখে আমার পিতাকে আমি রেহাই করে না, আমার তরবারি দেওয়ার পিতাকে দ্বিখণ্ডিত করে দিছি। এর নাম ওমর। ওই ইমান হইতে বহু দেরি, অনেক দেরি। এক ব্যক্তি গেছে যে ওমর বিচার করে দাও, এই বিচার নিয়ে আসছে, শুনছিলাম তো আল্লাহ নবী এটা ফয়সালা করবে। কয় আল্লাহ রসুল ফয়সালা করছেন, কিন্তু নবীর ফয়সালা আমার মনোভূত হয় না, তোমার কাছে সানি বিচার নিয়ে আইছি। কয় খারাপ সানি বিচার করতেছি। বাড়ির ভিতরে গেছে গেছে তরবারি আই না, রসুলের বিচারে যে রাজি হয় না, ওমরের বিচার এরকমই হয়। একটা তরবারি একটা দিছে, একবারে গলা কাইটা হয়ে গেছে। ওমরের দিকে শয়তান দৌড়িয়া পালাইছে। শয়তানের সাথে দেওয়া হয়েছে রাস্তায়, কাই তুই এনে কি করস? মসজিদে যারা যায় তাকে ধোকা দেই। আমার চেনস? তুমি তো ওমর। পরে রশিদে বান্ধা থুইছে ইয়ার সাথে, খেজুর গাছের লগে। নামাজের শেষে সব মানুষ জিকির আজকার তসবি তাহলিল এমন মগ্ন হয়েছে, কেউ যায় না মসজিদ নববীর থেকে। আল্লাহ রসুল ওমর আজকে জানি কেউ যায় না মসজিদ থেকে, এত এবাদত মশগুল হয়ে গেছে, কারণ কি? কয় রাসূলুল্লাহ শয়তান তো পিঠ মেরা করে বান্ধা থুয়েছে পথে। কয় ছাইরা দাও, দুনিয়া অচল হয়ে যাব। ফিরা ছাইরা দিছে, তারপরে যার যার গাড়িতে উঠছে, কে হরতাল করে কে হরতাল ফিরায়, এই অবস্থা আর হয়ে গেছে। তা ইমানের কথা আমরা কই তো ইমানের পরীক্ষা হয় না, তাই না? হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ইমানের পরীক্ষা হবে। আই হাসাবুল ইনসান আইয়ুতরাকা সুদান। মানুষ কি মনে করে এমনি এমনি তাকে ছেড়ে দেওয়া হবে? মৃত্যুর আগে পরীক্ষা কিন্তু হবে। একজনের এক ইমান, এক বাবার ইমান পরীক্ষা হবে। কয় গরিব মানুষ কিসের ইমান? আল্লাহ গরিব বানাইছে তো ইমানের পরীক্ষার জন্য। তোমার ইমানের পরীক্ষা হবে দেখে তো গরিব বানাইছে, তোমার ইমানের পরীক্ষা হবে দেখে তো তোমার ধনী বানাইছে। ধনী মানুষ পরীক্ষা, এরা পয়সা পাতি টাকা টোকা নামাজ আল্লাহর ভুলে গেছে গা, ওটা ওর ইমানের পরীক্ষা। গরিব মানুষ কয় সময় পাই না নামাজ পড়ার জন্য, এটাও একটা পরীক্ষা তার। কয় আল্লাহ নামাজ পড়ে কি আমার গরিব বানাইছে, ওটাও আর পরীক্ষা। অসুখ বিসুখ হয়েছে, এটাও পরীক্ষা। তার বিপদ আপদ জর্জরিত, ওটাও পরীক্ষা। তুমি কি আয়ুব নবীর চেয়ে বেশি বিপদে পড়ছ? 18 বছর তার কিরাই খেলো মানুষ না, তারে ফালাই দিল জঙ্গলে, তুমি কি তার চেয়ে বেশি পরীক্ষা তোমার?
18 সাল তার, 18 বছর তার কিরাই খেল। শেষ পর্যন্ত আল্লাহ পাক বলেন, আয়ুব পরীক্ষায় পাস, আগের মতো বানাই দিল। তুমি ইব্রাহিমের সাথে বেশি পরীক্ষা তুমি হয়েছ। বৃদ্ধ বয়সের পুত্র ইসমাইলকে জবাই করার জন্য এই মিনায় নিয়ে গেছে, সেখানে পাহাড়ের উপরে নিয়ে গেছে তরবারি দিয়ে আপন ছেলেকে। ছেলেও রেডি, ছুরি চালাইছে, জবাই হয় নাই। এর মানে পরীক্ষা দেওয়া দিয়ে পারো নাকি? বৃদ্ধ বয়সে একটা পুত্র সন্তান আল্লাহ পাক দিছে, তারা জবাই করবার নিয়ে গেছে, আল্লাহ বলো খুশি পাও, পারবা তুমি? অতই হুজা নমরুদ আগুন জ্বালাইছে, 3 মাইল পর্যন্ত আগুন দাউ দাউ করে জ্বলতেছে, হেনে ফালাই দিছে জ্বলন্ত আগুনের মধ্যে ইব্রাহিম সালাম রে, তাও সে ইমান হারা হয় না। তুমি আমি দৌড়িয়ে ফলে কোন গাছের নিচে বট গাছের উপরে চুপ করে বয়ে থাকতাম, এই ওইরকম আগুনের মধ্যে সাক্ষাৎ পড়তেছে, পারবা? বিবি আসিয়ার তার সন্তান দুইটা, পেটের সন্তান না যেহেতু, তার তো ঘরে কোনো সন্তান নাই, তার সামনে তারে মেরে ফেলাইল। শেষ পর্যন্ত জল্লাদের ডাক দিল, ছুরি দিয়ে তারে খুন করে ফেলাইছে বিবি আসিয়াকে। ফেরাউন ই মানে নাই দিকে, ফেরাউন রে খুদা কয় নাই দিকে, কত কত কিছু। হ্যাঁ, অনেক ঘটনা, এই সব খালি যা দেখবেন পৃথিবীতে ঘটনা, আল্লাহর ওলিদের ঘটনা, নবীদের ঘটনা, সব খালি বিপদ, সমস্যা, অসুবিধা, এগুলো সব বিজয় করতে হবে। তোমার বিপদ আসতে পারে, অভাব আসতে পারে, অসুখ বিসুখ হইতে পারে, কোনো কেসের মধ্যে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ বলেন আমার রহমত থেকে বিরাট নিরাশ হয় না, আমি উদ্ধার করব। বিপদ দিছি আমি, বিপদ নেব আমি, ধনী বানাইছি আমি, গরিব বানাইছি আমি, দেব আমি। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। অতএব সব কিছুই সবারই একটা পরীক্ষা, মানুষ বুঝা তার সেই ধরনের তার পরীক্ষা তার হবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এই সমস্ত কিছুর মধ্যে যে জিকির চালিয়ে যাবে, আল্লাহর ভরসা হারাবে না, তার বিজয় হয়েই যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত, হাই হতাশ করা যাবে না। আল্লাহ পাক বলেন যে আমার কোনো বিপদ, আমার কোনো কিছুর উপরে, বান্দার উপরে যখন আসে, তার জীবনের কোনো ভুলের কারণের জন্যই আসে, কিন্তু সে যেন নিরাশ যেন না হয়। যদি নিরাশ হয় পথভ্রষ্ট হয়ে যাবে।
যে একটা গাই কিনছিলাম, আল্লাহ এই গাইটা দুধটা দোয় সংসারটা পালিয়ে ঠাস করে করে মরে গেল গা, এটা নিয়ে মন কষ্ট মন খারাপ, আল্লাহর দুইশা মিশে আল্লাহ তো 10টা গাইও দিতে পারে, কথা ঠিক কিনা? এই সমস্ত কোনো কিছু আল্লাহর দোষা যাবে না, হাই হতাশ করা যাবে না, আল্লাহর জিকির চালিয়ে যাইতে হবে। তাহলে পরে আল্লাহ পাক বান্দাকে নিষ্কৃতি দিবেন, চিন্তা সব দূর হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলে দিন, আমি মানুষকে 50টা পুরস্কার দেব, একটা আমল যদি সে বেশি বেশি করে, একটা পুরস্কার আমি আমার কাছে আমি প্রচার করব বলে দিলাম, 49টা পুরস্কার আমি আল্লাহর কাছে জমা থাকবে, আর একটা পুরস্কার আমি ঘোষণা করলাম। একটা পুরস্কার হলো এই, তার সমস্ত চিন্তা আমি দূর করে দেব, কোনো চিন্তা থাকবে না। আর 49টা পুরস্কার আমি আল্লাহ বললাম না, আমার কাছে গোপন থাকবে। যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমল করে, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন না গেলে চালান চালান, পৃথিবী বিল্ডিং ভাঙ্গা চুরমার হয়ে যেতে পারে এর একটা আমলের কারণে। এর এমন শক্তি, আয়াতুল কুরসি এমন শক্তি, হ্যাঁ, ভাঙ্গা চুরা চুরমার হয়ে যাবে সব। জানেন না কি শক্তি এটার মধ্যে আছে। আর সূরা আল ফাতিহা এবং সূরা আল বাকারার শেষ দুই আয়াত শরীফ কি শক্তি, এটা মানুষ জানেই তো না। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বসা আছেন, এমন সময় মুসলিম শরীফের মধ্যে হাদিস শরীফটা আছে, এমন সময় বিকট এক শব্দ আর হলো। তার সাথে জিবরাইল আলাইহিস সালাম ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। এমন সময় ফেরেশতা নাজিল হলো, বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত এই আসমানের দুটি দরজা বন্ধ ছিল, আজকে দুটি দরজা খুলে গেল। এক দরজা দিয়া আল্লাহ পাক নাজিল করলেন সূরাতুল ফাতিহা, আরেক দরজা দিয়া নাজিল করলেন সূরা বাকারার শেষ দুই আয়াত শরীফ। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
দুই দরজা দিয়ে এই দুইটি নাজিল হইল। তো ফেরেশতারা বলতেছেন যে রাসূল, এর প্রত্যেকটি অক্ষরের মধ্যে নূর আছে। তো কোরআন শরীফ অন্য আয়াতের অক্ষরের মধ্যে নূর নাই? আছে, কিন্তু এটার বিশেষ একটি মর্যাদা। যেমন হাদিসের মধ্যে আছে আয়াতুল কুরসি সবচেয়ে ওজনদার বেশি কোরআনুল কারীমের মধ্যে। পৃথিবীর সমস্ত শক্তি কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফের শক্তি আয়াতুল কুরসির মধ্যে, আয়াতুল কুরসির শক্তি ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াল আলিউল আজিম এটার মধ্যে। তো কি যে শক্তি এই সূরা ফাতিহা, এরপরে আমানা রাসূল, আয়াতুল কুরসি, এগুলা জানেন না আমল করে কিছু, আমল করেন না দেখে সে জানেন না। এটা আমলের মধ্যে লাগা যান, কথা কম আমল বেশি। আপনি চিন্তা, আপনি কাজ করবেন আল্লাহর, আপনার কাজ করবে আল্লাহ। আপনি আল্লাহর কাজের মধ্যে আপনি ব্যাপিয়ে যাইবেন, সময় নষ্ট করবেন। জিকির, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। আর কত দোয়া আছে, এগুলো পর আপনি শুরু করবেন, জিকির শুরু করবেন, তাই সূরাগুলা পড়বেন, এই তালেই থাকবেন। বলবেন যে আমার ওটা ওটা হ্যান ত্যান, আপনি তো আপনার চিন্তা কেন করেন? আপনারা যিনি বানাইছেন সে আল্লাহ জানেন। সূরা তোহা খুলেন, সূরা তোহা খুলেন, আমি দেখিয়ে দিই। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি আমার কাছে কোনো রিজিক চাবেন না, আপনি স্ত্রীদিকে বলে দেন তারা জানি কিছু চাওয়া পাওয়া না করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা সবাই গরিব ছিলেন, বলছে আপনি দুনিয়ার বাদশা, আমরা কষ্ট করি, এটা নাই ওটা নাই হ্যান না ত্যান নাই কইলি তো হয়। আল্লাহ পাক জিনিসটা পছন্দ করলেন না, তাই কোনো কিছু চাবেন না, যতটুকু দরকার ততটুকু আমি আমার বান্দাকে দিই, যা আছে এটুকুই আপনার দরকার। বেশি চাইলে ওটা লোড হবে, হয়তো আপনার ইমান নষ্ট হতে পারে। আমি যেমন আল্লাহর কাছে কোনো টাকা পয়সা ধন সম্পদ আমি কিচ্ছু চাই না, চাইলে আমি ডর করে যে আবার যদি ইমান নষ্ট হয়ে যায়। আমি বলি যে আল্লাহ এতটুকু দাও ইমানদারি নষ্ট না হয়, অতটুকু দাও এবং দানের হাতকেও আমার বড় করে দাও, আমি যেন তোমার সবচেয়ে শুকুর গুজার বান্দা তোমার যেন হতে পারি। জীবন বানায়ও না, হেদায়েত দাও, যা দরকার তাই দিও। এই আল্লাহ কাছে যদি চান সূরা বনী ইসরাইল বাইর করেন, এই জন্য তো কোরআন শরীফ পড়া দরকার। আল্লাহ পাক বলছেন যে যত চাবি তত পাবি, যে দুনিয়া যত চাবে ততই সে পাবে। চান মেলায় আপনার রইব, আখেরাতে কোনো হিস্সা পাইবেন না। এমনও হইতে পারে পথভ্রষ্ট হয়ে যেতে পারে। যাদের অনেক কোটি কোটি টাকার মালিক, তাকে আল্লাহ আল্লাহ রসুলের বাবার চিন্তা তাকে হয়ও না, নামাজের সময়ও তারা পায় না।
কথা দেখেন খেয়াল করে, শেষ পর্যন্ত ওই টাকা পয়সা ভোগ করার সময়ও তাদের হয় না। ভোগ না করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ছেলেপেলেরা ভাগাভাগি করে, আর হে যে কবরে যায় নাত্তিকে টাকা, তো লাভ কি আছে? এটা করা যাবে না, সাবধান। মেলায় কিছু পোলাবান্ড দিয়ে হয়ে যাবেন তা করবেন না। ইসলামের রাস্তায়, নামাজের রাস্তায়, জিকিরের রাস্তায় রাখবেন তাদেরকে। রাখার পরে যদি দেখেন যাদের কন্ট্রোল করা যায় না, তাহলে কি উপায়? তাহলে অতিরিক্ত সম্পত্তি রাখা যাবেন না। তাদের যতটুকু চলাচলের জন্য ইসলামের হুকুম আছে, আপনার একটা ছেলে যদি আপনার অবাধ্য হয়, নামাজ পড়ে না, তবু তার ওয়ারিশ থেকে বঞ্চিত করতে পারেন না। অনেকে বাপা রাগ হয়ে ই করে, এই কি জানি কয়, ছেলেদের কি জানি করে, ত্যায্য পুত্র করে। হ্যাঁ, ইসলামে ত্যায্য পুত্রের কোনো হুকুম নেই। এলাকারা শিখেছে আপনাকে ত্যায্য পুত্র করে দিছি। আপনি ত্যায্য করবার কারা? ত্যায্য পুত্র করেন, যাই কিছু করেন, আপনার ওয়ারিশ সে ঠিকই পাবে। সে তো তারা ত্যায্য পুত্র করবেন কি? তারে যা দিবার ইসলামের বিধান দিয়ে তাকে ভাগ করে আলাদা করে দেন, ওইটাই তার জন্য ত্যায্য। তার সাথে আপনি সে ইসলামিক কায়দায় চলে না, তার দায়িত্ব তার উপরে দিয়ে দেন। কিন্তু তারে টাকাও দিবেন না, পয়সাও দিবেন না, জমিও দিবেন না, এটা আপনার শিখাইছে কারা? এটা ইসলামের ত্যায্যপুত্রের কোনো সিস্টেম নাই। আবার ইসলামে ধন সম্পত্তি সব দান করেও দিবেন মসজিদ মাদ্রাসায়, এটাও কিন্তু নাই। এক তৃতীয়াংশ আপনি দিতে পারেন, সব দিয়ে দিবেন তাও ইসলাম বিধান করে নাই। ছেলেপেলেকে বঞ্চিত করবেন এটাও বিধান করে নাই। একজনের বেশি বেশ কম দিবেন এটাও ইসলাম বিধান করে নাই। এটা ইসলামী রাস্তায় চেষ্টা করেন, না থাকলে পারে তারটুক দিয়া আলাদা করে দেন, অতিরিক্ত দিবেন না। অতিরিক্ত দিয়া গেলে কবর আপনি জবাবদিহিতার মধ্যে পড়বেন। তাহলে আপনার টুক আপনার থাকবে বিধান মতো দিয়ে, বাদ বাকি টুক আপনি আপনার চলার মতো আপনি রাখবেন, কেউর কাছে আপনার হাত যেন পাততে না হয়। এই আপনার মৃত্যুর পরে সব ভাগাভাগি করে ওয়ারিশ তারা নিয়ে নিবে। এই জন্য অতিরিক্ত কিছু থাকে মসজিদে দেন, মাদ্রাসায় দেন, আপনি দিতে পারেন, ইসলামের রাস্তা দিতে পারেন। হিসাবপত্র করে কাজ করতে হবে, রাগ হইতে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যার যতদিন পর্যন্ত আপনি সব কিছুর মালিক, এই আপনার অধিকার রাখবেন। এই যে দরবারে যান আসেন, এরকম ছেলেপেলে যেন না কয় যে এই মাসিক মাহফিল গিয়েছিল, আবার এই মাসিক মাহফিল যান না ওকে, এটা হবে না যাতায়াতে, হ্যাঁ, এটা যেন কইবেন না পারে। কাজে সম্পত্তি আপনার নামে রাখবেন, কেউ ঠেঙ্গে নিচে যায় না, কথা খেয়াল করছেন? কিন্তু কেউ ফালাইও দিবেন না, বিধান আছে কিছু। কেউ পান নিচে বউ পোলা মানে পাও নিচে যাওয়ার কোনো কাম করেন না। আমার এক বুড়ি দেশে কইতেছে, বা জায়গা তাড়াতাড়ি, মনের দুঃখ কই হারলাম না। আমার না কন শুনতাছি তো, এখন কান্তাছে। আমার তো কেমনি কি আসেন না? আসি কম কম আসি, আগে তো প্রত্যেক মাসিক মাহফিল আইতাম, ওহন আহি না। কি কারণ? পোলা পোলাল বয়ে আবার দেয় না।
আমাকে আসতে দে না কেন? ওই এত মাসিক মাহফিলে জানলো ওকে বাড়িতে বসে তাহলে জিজ্ঞেস করলে হয় না। এই আমার সন্দেহ হলো যে বাড়ি ঘর কার নামে, আমাকে ঘর বাড়ি জমিদার কার নামে? কয় এ নেই তো কথা, সব তো অগো নামে দিয়ে দিছি, আমি তো সর্বনষ্ট করছেন। কয় যতদিন দিছিলাম না ওদিন কিছু কয় নাই, যে দিয়ে দিছি তাই কয় যে বাড়িতে বসে জিকির করলে হয় না, পীরের বেত্তা তো নোটার রাখবো কে, আমার কামটা তো এ নেই। তাহলে ফেরত নেন গা, কয় কইছিলাম ফেরত দেবো না। হ্যাঁ, এই হলো কারবার। কাজে ব্যাগ বাসা থাকতে ব্যাগ কিছু দিয়ে বউ পোলা মানে ঠেঙ্গে নিচে যায় না, এরকম ব্যাগ করলে কাম জীবনও করেন না, করবে বঞ্চিত করেন না, বঞ্চিত করেন না। জমা খরচ হিসাব দেখাবাই, তরে মানুষ করছি কোলে পিটকের মানুষ, তোর হুকুমে আমি চলুম, সাবধানে কাম করবার যায় না। আমার ব্যাপার হলো আলাদা, আমার কি ব্যাগ সবার নামে লিখে দিলে কি আর না দিলে কি আবার, এটা আমার হিসাব তো আলাদা। আমি নতুন এক জায়গায় যাই বলে হেঁটে তো জমে যাবো গা, আপনার কত তা না, আপনার তো হিসাব করে চলন লাগবে না। আমি এনতে যদি জায়গায় সম্পত্তি জীবনও যদি না ফিরে আমি আহি, তাহলে আমার চালাইব না আল্লাহ। মানিকগঞ্জ থেকে গেলাম গা, ওই দরবার একজনও চালাবে, তাতে কি আছে, জেনে যাম হে নিয়ে আমার সেখানে তো আল্লাহ পাক আমার একটা লাইন আছে আলাদা, ওই লাইনে আমি চলি, ওই লাইনে পৃথিবী, সারা পৃথিবী আমার, সারা বাংলাদেশ আমার। আমি এক জায়গায় বইলেই তো কাম, আপনি কি তাই? তা আমার নগে পাল্লা দরবার যায় না আপনারা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি জিকির চালায় যান, জিকির করলে সমস্যার সমাধান হবে। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, ইন্না লিল্লাহি রাজিউন বেশি বেশি পড়েন, কথা কম কাজ বেশি, নামাজ পড়েন বেশি বেশি করে, বেশি বেশি করে নামাজ আদায় করেন। হ্যাঁ, আর অনেক জায়গায়, অনেক জায়গাতে এরকম শুনছি যে নামাজের মধ্যে হলো গাফিলতি, নামাজে গাফিলতি হইলে পরে অভাবে পড়ে যাবেন, নামাজে গাফিলতি হইলে অভাবে পড়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा कियामा सबूरी बातों से और सबूरे खामोश और बैत कियामा ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। আর টাঙ্গাইল জেলাতে 42 লক্ষ লোক, কত লাখ? মুরিদ 42,000 আছে।
তাহলে বোঝা গেল কাম হইতেছে না।
44 লাখ।
হ্যাঁ, 40 লাখ, 2 লাখ বাদ দাও, দুপুরের সময় বাদ রাখা গেছে।
44 লাখ। আর সিরাজগঞ্জ আছে 29 লাখ।
টাঙ্গাইল জেলার কথা কও, টাঙ্গাইল জেলায় 42 লাখ মূল, বাদ দিয়ে দিলাম 40 লাখ। 40,000 আছে না বড়?
না, 40,000।
ভালো তরিকের কাজ হয় না। গ্রামে গঞ্জে সবাই উদ্যমতা নিয়ে কাজ।